মালয়েশিয়ায় আপনি যদি টাকা জমা দেন তাইলে আপনি ধরা খাইছেন। আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো মালয়েশিয়ার আপনি কিভাবে ডিল করবেন, যে না একটা এজেন্সির সাথে কিভাবে আমি ডিল করতে পারি, আমার টাকাটা যাতে সেফ থাকে। আমাদের কষ্টের টাকা, এত কষ্টের টাকা দিয়ে আমি মালয়েশিয়া গিয়া কলিং বিষয় কাজ করে ইনকাম করে বাংলাদেশে পাঠাবো, আদৌ সেই টাকাটা আমার উঠে আসবে কিনা বা সেফ কিনা, আমি যেতে পারবো কিনা, সেই যদি প্রক্রিয়াটাই যদি স্বচ্ছ না হয় তাহলে আপনি কোনোভাবেই মানে সেফ না কোনো কিছুতেই, ঠিক না? আপনি যদি এখন একজন এরাগারারে টাকা দিয়ে দেন, সে বলতেছে মালয়েশিয়া পাঠাই দেবে, তাহলে কি করবে সেই এরাগারা মানে উৎফুল্ল ঠেলায়, ঠিক আছে, সে টাকা নিয়ে ভেঙে যাবে। আপনি মালয়েশিয়ার যাওয়ার স্বপ্ন আর কখনোই পূরণ হবে না। কারণ একটা আমি জানি, একটা প্রবাসী যারা বাংলাদেশ থেকে বিদেশে যান তারা কত কষ্ট করে এই টাকাটা মানে এক এক তিল তিল করে জমান, যে না আমার ছেলেকে আমি বিদেশে পাঠাবো, আমি প্রতি রোজ প্রতি মাসে এত টাকা করে রাইখা দেবো, 3 থেকে 4 লাখ টাকা যখন হয়ে যাবে তখন আমার ছেলের পাসপোর্টটা করিয়ে আমরা বিদেশে পাঠিয়ে দিব, ঠিক না? প্রতি ম্যাক্সিমাম ঘরেই কিন্তু এই থিওরিতে কিন্তু ছেলে পান বিদেশে পাঠান, কেউ সফল হন, কেউ বা একদম পথের ভিখারি হয়ে যান। কারণ যখন দেখে এই স্বপ্নই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে তখন আর আসলে মানুষের স্বপ্নই থাকে না। স্বপ্ন ভেঙে গেলে কিন্তু স্বপ্ন থাকে না। এই জন্য আমি বলি আপনি অবশ্যই টাকা যদি কাউকে জমা দেন, শুধু মালয়েশিয়ার ভিসা না, পৃথিবীর প্রতিটা কান্ট্রির ভিসাই যদি আপনি টাকা কাউকে দেন, টাকা এমন একটা জিনিস যেটা যার হাতে যায় তার কথাই বলে, কারণ টাকার গায়ে কারো নাম লেখা নাই। এটা এমন একটা শব্দ টাকা, মানে যখন যার হাতে যায়, মানে একজনার ব্যাংক কি করে জানেন, একজনের 1 কোটি টাকা আছে তার 3 কোটি টাকা লোন দেয়, বুঝতে পারছেন? অথচ একজন মানুষের 10,000 টাকা আছে, তারা ব্যাংক 2 টাকাও লোন দেয় না। কারণ কোটি টাকা যখন ভ্যালুটা অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু মানুষ লাখ লাখ টাকা যখন হয়ে যাবে তখন মানুষ কিন্তু বেহুশ হয়ে যাইতেই পারে। কারণ লাখ টাকার নিচে তো আর জমা নেয় না খুব বেশি মানুষ বিদেশের জন্য, ঠিক না? তো আমি বলবো আপনি যদি টাকা জমা দেন কাকে, হ্যাঁ আপনাকে তো বিদেশ যেতেই হবে, তাই না? হ্যাঁ আপনি যাবেন যেহেতু, আমি আপনাকে বলবো যে আপনি যেহেতু যেতেই হবে সেহেতু আপনাকে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানকে বিশ্বাস করতেই হবে। যেহেতু আপনি কলিং বিষয় কোনোভাবেই একা একা যেতে পারবেন না, একটা লাইসেন্সের উপরেই সেই ভিসাটা আসবে, ভিসাটা লাইসেন্সের উপরেই করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কোনো একটা এজেন্সিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আপনি সেই অ্যাপ্লাই করার আগে জেনে নেবেন যে আপনি যাকে টাকাটা দিচ্ছেন আসলে তার গোড়াঘাট কোথায়, বা সে আসলেই আগে কখনো ভিসা করেছে কিনা, তার রিপোর্টটা জেনে নেবেন। যখন দেখবেন না তার রিপোর্টটা খুবই ভালো, অনেক সময় আছে যে নিজের পাশের বাড়ির যে দালাল আছেন সম্মানিত, ওনার রিপোর্ট ভালো না, কিন্তু পাশের গ্রামের এক দালালের সম্পর্ক ভালো, তার সাথে আপনারা ডিল করতে পারেন যদি সে ভালো হয়, বুঝতে পারছেন? তো এরকম ডিল কিন্তু সচরাচর হয়েই থাকে, ঠিক না? আর হবে, এটাই স্বাভাবিক। তার জন্য আপনাকে অবশ্যই স্ট্যাম্পে লিখিত দিতে হবে যে আমি এই পাসপোর্ট এত নাম্বারটা নিলাম, নিয়ে আমি এই লোককে মালয়েশিয়া কলিং বিষয়ে পাঠাবো, এত টাকা নিব, ঠিক আছে, আমি এত টাকা এখন নিলাম বা এত টাকা নিব, এটা যদি তাদের সিক্রেট থেকে থাকে যে এত টাকা এখন নিলাম, আবার পরবর্তী বাকি টাকা নিব, তো আমি যদি এই মাসের মধ্যে না পাঠাতে পারি তার টাকাটা ব্যাক করব, অথবা পরবর্তীতে আমি ব্যবস্থা নিব, ঠিক না? এরকম। অথবা আপনি চেক নেবেন, চেক আপনি যখন 2 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা লেনদেন করবেন একজনের সাথে, তখন বলবেন আপনার একটা চেক দেন আমাকে, যাতে করে এই 1 লক্ষ টাকা লিখে, ঠিক আছে, ওই ডেটে 3 মাস পরের ডেটে বা 4 মাস পরের ডেটে, যাতে করে আপনি যদি কোনোভাবে আমার ভিসাটা না করে দিতে পারেন তাহলে আমি আপনার নামে আপনার ব্যাংকের থেকে আমি টাকাটা উঠাবো, অথবা চেকটা বাউন্স হবে, আপনাকে আমি মামলা বা যে কোনো মাধ্যমে আইনের মাধ্যমে আপনাকে আমি পাকড়াও করতে পারি, যেহেতু টাকা পয়সার ব্যাপার, অনেক কষ্টের টাকা, তাই না? তার জন্য আপনাকে অবশ্যই সচরাচর সাক্ষী রাখবেন এবং ভালো এজেন্সি, আসলেই সেই এজেন্সি পাইছে কিনা কাজটা সেইটা ভালোভাবে যাচাই করবেন। কারণ বাংলাদেশে জানেন কয়েক হাজার এজেন্সি আছে, বিদেশে ওরকম নাই, গুটি কয়েক, ঠিক আছে। বাংলাদেশে কয়েক হাজার এজেন্সি আছে যারা লাইসেন্সভুক্ত। আমি যে লাইসেন্সের চাকরি করতাম তার সে 2000-এর উপরের লাইসেন্স, বুঝছেন, যে এক থেকে শুরু হয়েছে তার 2000 উপরের লাইসেন্স। আমি একটা কোম্পানিতে ওভারসিজে চাকরি করতাম, তার 2000-এর উপরে, তার মানে 2000-এর উপরেও লাইসেন্স আছে। তার মধ্যে গুটি কয়েক লাইসেন্সকে কিন্তু কাজ দিবে, সেটা কিন্তু তারা একদম প্রকাশ্যে বলবে না, ঠিক না? এটা প্রকাশ্যে আসবেও না, আসলে আপনার ভেরিফাই করা খুব কঠিন হয়ে যায়, ঠিক না? আপনি জানতেও পারবেন না যে এখন এআই মাধ্যমে আপনার ভয়েস চেঞ্জ করা যায়, বুঝতে পারছেন? তো এর জন্য রিস্ক থেকে যায়। আপনি ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখবেন যে আসলে এই লাইসেন্স, এই যে কাজটা আমি যার কাছ থেকে টাকা দিচ্ছি সে কি এই লাইসেন্সের লোকের কি লোক কি না, সেইটা যাচাই হয়েই কিন্তু আপনি অবশ্যই টাকা দেবেন, ঠিক আছে? পরবর্তীতে আরও সতর্কতামূলক ভিডিও আসবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। Subscribe and.